সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওর প্রতি যুক্ত হয়েছেন, fishing tec Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাবো যে বোয়াল মাছ কিভাবে আপনারা হিট করবেন এবং কখন হিট করবেন। প্রতিনিয়ত কিন্তু আমার কাছে এই কমেন্টটাই আসতেছে, ভাই আপনি বোয়াল মাছ ধরার টেকনিক যেহেতু শিখান, আপনার আপনারা আপনি আমাকে এই টেকনিকটা আমাদেরকে শিখান যে বোয়াল মাছ আমরা কখন হিট করব। যারা নতুন বোয়াল মাছ শিকার করতে চাচ্ছেন বা করতেছেন, হয়তো আপনারা হিট কখন করবেন সেটা কিন্তু জানেন না। চলুন আমি প্র্যাকটিক্যালি আজকে আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আশা করি আপনারা ভালো কিছু শিখতে পারবেন এই ভিডিও থেকে। চলুন ভিডিওটি স্টার্ট করি। তো সুপ্রিয় দর্শক, আমরা কি করি, যখন বোয়াল মাছ ধরতে যাই বড়শিটা কিন্তু ঠিক এইভাবে আমরা সুতাটা টান টান করে রাখি। দেখুন আমার হাতে দেখে লক্ষ্য করুন, এইভাবে কিন্তু রাখি। এখন বোয়াল মাছ কিন্তু প্রথমে আমি এই দুইটা কোয়ালিটির কথা বলবো। একটা কোয়ালিটির মাছ বোয়াল মাছ আছে, মাছটা কি করবে, তখন যখন আপনার এই টোপটা কাছে আসবে, টোপটা মুখে নেবে, তখন কিন্তু সুতাটা এইভাবে লুজ পড়ে। লুজ পরে কিন্তু কি করে এইভাবে আপনার সুতাটা নিয়ে যায়। যখন নিয়ে যাবে দেখবেন মিডিয়াম গতিতে, বেশি স্পিডে নিয়ে যাবে না, ধরেন যে নিয়ে যাচ্ছে আর কি, এক এক বোয়াল মাছের এক এক রকম বৈশিষ্ট্য। যখন আপনার নিয়ে যাবে কিন্তু তখন কিন্তু আপনার হিটটা করতে হবে। আর দ্বিতীয় কোয়ালিটির মাছটা হচ্ছে আপনার মনে করেন এই যে বড়শিটা রাখছে, তখন কি করবে, কিছু কোয়ালিটির মাছ আছে তারা টোপের কাছে আসে, টোপের কাছ ধারে কাছে আসবে, আইসা কিন্তু টোপটা পর্যবেক্ষণ করবে, ঘুরে ঘুরে দেখবে যে আসলে এটা টোপ কিনা। যদি হ্যাঁ সে বুঝতে পারে যে না এটা টোপ, সে কি করবে এইভাবে দেরি, সে কিন্তু লুজ দিবে না, সুতাটা একদম মুখে নেবে, টোপটা মুখে নিয়ে কিন্তু পুরো একদম স্পিডে চলে যায়, তখনই কিন্তু আপনি হিটটা করবেন। আর একটি বিষয় আপনারা মাথায় রাখবেন যে এই যে এই যে আপনারা যে সুতাটা যে এই যে যে কোনো সোলার সাহায্যে হোক বা যে কোনো বস্তুর সাহায্যে হোক আপনারা এভাবে লাগিয়ে রাখেন, তাই না? সবসময় আপনারা চিন্তা করবে, মাথায় রাখবেন যে এই সুতাটা যখন মাছটা ধরে টান দেবে তখন কিন্তু সুতাটা জানে আপনার এইভাবে লাগে না যায়, সুতাটা জানে একদম যাই থাকে স্পিডে। এইভাবে আপনারা সুতাটা লাগাবেন। তারপরে কি হবে বন্ধুরা, কিছু কিছু আপনার মাছ আছে তারা কিন্তু সুতাটা যদি এইভাবে দেখে যে না আপনার টান লাগছে, তখন কিন্তু মাছটা ছেড়ে দিয়ে চলে যাবে। সেগুলা মাছ হচ্ছে অনেক দিন আগে কিন্তু ওই মাছগুলা হিট মানুষে হিট করছিল বা ছুইটে গেছে, যার জন্য কিন্তু এই যখন এই টান অনুভূত মনে করবে তারা এইদিকে আপনার সুতাটা টান লাগবে, তখন কিন্তু এই টোপটা খাবে না। এই হচ্ছে মূল বিষয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই সাধারণ বিষয়ের জন্য কিন্তু অনেক দিন থেকে আপনারা কমেন্ট করতেছেন, হয়তো সঙ্গত কারণে আমরা।